রাতে ঘুমিয়েছিলাম, হঠাৎ মনে হলো কে যেন আমার প্যান্টের ফিতা ধরে টান দিল। সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। খেয়াল করে দেখলাম আমার প্যান্টের ফিতা সত্যিই কে টেনে খুলে ফেলেছে। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। মনে মনে ভাবলাম হয়তোবা ঘুমানোর আগে প্যান্টের ফিতাটা গিট্টু দেয়নি, তাই আবার প্যান্টের ফিতাটা গিট্টু দিয়ে ঘুমিয়ে পড়লাম। একটু পর আবার লক্ষ্য করলাম কে যেন আমার প্যান্টের ফিতাটা টানছে। চোখ খুলে লাফ মেরে উঠে বসে গেলাম। এবারও লক্ষ্য করলাম আমার প্যান্টের ফিতাটা খুলে ফেলেছে। এদিক ওদিক তাকালাম, কাউকে দেখতে পেলাম না। দরজার দিকে তাকিয়ে দেখি খিল লাগানো আছে। আমার রুমে আমি ছাড়া কেউ নেই, তাহলে আমার প্যান্টের ফিতা কে খোলে? খাটের নিচে তাকিয়ে দেখি সেখানেও কেউ নেই, তাহলে আমার প্যান্টের ফিতা খুলে কে? মনের মধ্যে একটা ভয় কাজ করতে লাগলো। দুরু দুরু বুক কাঁপছে। ভয়ে ভয়ে খাট থেকে নেমে দরজাটা খুললাম। দরজাটা খুলে প্রথমেই গেলাম বাবা মায়ের রুমের দিকে। বাবা মায়ের রুমের দিকে গিয়ে দেখি বাবা মা একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। এই বুড়ো বয়সেও তাদের মহব্বত দেখে ভয়ের মধ্যেও কিছুটা শান্তি পেলাম। ওখান থেকে চলে আসলাম আপা ও দুলাভাইয়ের রুমে। রুমের পর্দা সরাতেই দেখতে পেলাম আপা ও দুলাভাই দুজন দুদিকে ফিরে ঘুমিয়ে আছে। আপার অবস্থা দেখে মনে হলো কিছুক্ষণ আগে বুঝি ওরা কিছু একটা করেছে। থাক, আমারও সব দেখার দরকার নেই। ওই রুম থেকে আসতেই হঠাৎ মনে হলো কাজের ছেলেটা রুমে গিয়ে দেখি। ওই ছেলেটা আবার রাতে প্রচুর নাক ডাকে। এখনো তার নাক ডাকার আওয়াজ শুনতে পাচ্ছি। পা টিপে টিপে তার রুমের দিকে গেলাম। ছেলেটার নাম ফাহিম। আজ অনেক বছর যাবৎ আমাদের কাজের ছেলে হয়ে আমাদের বাড়িতে আশ্রিত। ছেলেটা এমন ভাবে ঘুমোচ্ছে যেন আরেকটু হলেই ওর লুঙ্গিটা বিপদসীমার উপরে উঠে যাবে। লুঙ্গির উপর দিয়ে বোঝা যাচ্ছে টাওয়ারের নেটওয়ার্ক প্রচুর। মনে মনে ভাবলাম কাজের ছেলের টাওয়ারের নেটওয়ার্ক সম্পর্কে আমার আইডিয়া নিয়ে লাভ নেই, তাই নিজের রুমে চলে গেলাম। রুমে এসে আবারও এদিক ওদিক ভালো করে তাকিয়ে আবারও শুয়ে পড়লাম। টেনশনে কিছুতেই ঘুম আসছে না। খাটে এপাশ ওপাশ করতে করতে কখন যে ফজর হয়ে গেল নিজেই টের পেলাম না। ফজরে ঘুম ভাঙলো আপার ডাক শুনে। আপা বলল, কিরে মিম, এখনো ঘুমিয়ে থাকবি? ওঠ বলছি। আমি আড়মোড়া দিয়ে আপার হাত ধরে টেনে আমার বুকের উপর চেপে ধরলাম। বললাম, আপা আয় না একটু ঘুমাই। তুই কি আমাকে কোলবালিশ পেয়েছিস? আমি তখন আপুকে বললাম, তোর বিয়ের আগে তো তুই ছিলি আমার কোলবালিশ, এখন দুলাভাইয়ের কোলবালিশ হয়েছিস। খুব শীঘ্রই তোকেও কারো কোলবালিশ করে দিব। আপুর এমন কথা শুনে আমি শোয়া থেকে উঠে বললাম, আমি কারো কোলবালিশ হব না, যাকে বিয়ে করব তাকে আমার কোলবালিশ বানাবো। বলেই আমি বিছানা থেকে উঠে বাথরুমের ভেতরে চলে গেলাম। আপা বলল, তাড়াতাড়ি আয়, তোর দুলাভাই তোর জন্য ডাইনিং এ অপেক্ষা করছে। আমি বাথরুমে ঢুকে ব্রাশের টুথপেস্ট নিতে নিতে বললাম, আমি একেবারে গোসল সেরে আসবো, আমার জন্য তোমরা ওয়েট করো না, আমার লেট হবে। তারপর আমি দাঁত ব্রাশ করতে লাগলাম। একটা সময় পর গোসল করার জন্য গায়ের জামাটা খুলে হ্যাঙ্গারে রাখার পর আয়নাতে চোখ পড়তেই আমার চোখ কপালে উঠে গেল। আমি খেয়াল করে দেখলাম আমার গলার একটু নিচে পাঁচটি দাগ দেখতে পেলাম। ভালো করে লক্ষ্য করে দেখলাম, দেখেই মনে হচ্ছে কে যেন আমার বুকের উপর পাঁচ আঙ্গুলের দাগ বসিয়ে দিয়েছে। ভয়ে আমার বুক দুরু দুরু করতে লাগলো। হঠাৎ আমার কাল রাতের কথা মনে পড়ে গেল। কে যেন আমার প্যান্টের ফিতা ধরে টেনেছিল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। এক ঝটকায় বাথরুমের দরজা খুলে মাকে ডাকতে লাগলাম, মা, মা তুমি কোথায়? আমার বাবার নাস্তা খাওয়ার পর পান খাবার অভ্যাস রয়েছে। আমার মা বাবাকে পান বানিয়ে দিচ্ছিল। সেখান থেকে বলল, আমি তোর বাবাকে পান দিচ্ছি, মা একটু এদিকে এসো তো প্লিজ। বাথরুমের দরজায় দাঁড়িয়ে যখন আমি কথাগুলো বলছিলাম তখনও ভয়ে এদিক ওদিক তাকাচ্ছিলাম। আমার বাবা মায়ের হাত থেকে পানটা নিয়ে বলল, গিয়ে দেখো তো তোমার ছোট মেয়েটার আবার কি হয়েছে। মা পানের বাটাটা খাটের উপর রেখে খাট থেকে নেমে আমার রুমের দিকে চলে আসলেন। আমি বললাম, তাড়াতাড়ি আসো না। মা আমার কাছে এসে বলল, কি হয়েছে, গোসল না করে দরজায় দাঁড়িয়ে ডাকছিস কেন? আমি মাকে বললাম, মা দেখো তো আমার বুকের উপর কে যেন পাঁচ আঙ্গুলের দাগ বসিয়ে দিয়েছে। বলেই আমি বুকের উপর থেকে জামাটা সরালাম। মা একবার আমার বুকের দিকে তাকায়, আর একবার আমার মুখের দিকে তাকায়। আমি মাকে বললাম, বিশ্বাস করো মা, আমি তো কারোর সাথে ধস্তাধস্তি করিনি, তাহলে আমার বুকের উপর পাঁচ আঙ্গুলের দাগ কোথা থেকে আসবে? মা বলল, দাগ পেলি কই? আমি বললাম, কেন, এই যে। বলেই বুকের দিকে তাকিয়ে আমি একটা ধাক্কা খেলাম। একটু আগে দিব্যি আমি পাঁচ আঙ্গুলের দাগ দেখেছি, আর এখন সেই দাগ নেই। আমি মাকে বললাম, মা বিশ্বাস করো, একটু আগেও আমি পাঁচটা আঙ্গুলের ছাপ আমার বুকের উপর দেখেছি, এখন সে দাগ গেল কই? মায়ের প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না। মা আবার বলল, নিশ্চয় রাতে তুই মোবাইলে কারোর সাথে কথা বলেছিস, তাই ঘুম কম হয়েছে, আর এখন উল্টোপাল্টা বকছিস, তাড়াতাড়ি গোসল সেরে ডাইনিং আয়। বলে মা চলে গেল। আমিও অবাক হয়ে আবারও বাথরুমে গোসল করতে ঢুকে গেলাম। বিকালবেলা মা ড্রয়িং রুমে বসে আমার মাথায় চিরুনি দিচ্ছিলেন। মা বলল, মাথা ভর্তি উকুন। আমি বললাম, মেয়েদের মাথায় তো উকুন থাকবে নাকি, তাই বলে এত উকুন? বলে মা শক্ত চিরুনিটা দিয়ে আমার মাথায় এমনভাবে আছড়াচ্ছে যেন মনে হচ্ছে আগাছা ভরা ধান খেতে নিড়ানি দিচ্ছে। এমন সময় বড় আপু এসে বলল, চল মিম ছাদে যাই। মা বলল, ওর ছাদে যেতে হবে না, আগে ওর মাথা সাফ করি, তুই যা। আপু ছাদের দিকে চলে গেলেন। আমি মায়ের হাত থেকে বাঁচার জন্য মাকে বললাম, মা ছাদে আমি স্কুল ড্রেস দিয়ে এসেছি, আমি ওটা নিয়ে আসি। মা বলল, তোর আপু আনবে। আমি বললাম, আপু আমার স্কুল ড্রেস চিনবে না, আমারটা আমি আনি। বলে মায়ের সামনে উঠে দৌড় দিলাম। মা বলল, গেল গেল বজ্জাত মেয়েটা গেল। আপু আমার আগে ছাদে উঠে গেছে। আমি আপুর পেছনে সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে হঠাৎ কেন যেন মনে হলো কেউ একজন আমার পেছনে কাঁধে হাত রেখে সিঁড়ি বেয়ে উঠছে। আমি থমকে দাঁড়ালাম। পেছন ফিরে দেখি কোথাও কেউ নেই। বুকে থুথু ছিটিয়ে দোয়া ইউনুস পরে আবার উঠতে লাগলাম। দু এক সিঁড়ি ওঠার পরে আবার অনুভব করলাম সত্যি কেউ একজন আমার কাঁধে হাত রেখে আমার সাথে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। এবার সরাসরি পেছনে না তাকিয়ে ঘাড় ঘুরিয়ে কাঁধে রাখা হাতের দিকে তাকালাম। সত্যি সাদা ধবধবে একটা হাত দেখতে পেলাম। ভয়ে পেছন ফিরে কাউকে দেখতে পেলাম না। এমন সময় আপু কাপড়গুলো নিয়ে সিঁড়ি বেয়ে নামছিল। তারপর আপু বলে একটা চিৎকার দিয়ে দৌড়ে গিয়ে আপুকে জড়িয়ে ধরলাম। আপু বলল, কি হয়েছে, এমন করছিস কেন? তারপর আমি আপুকে সব কথা খুলে বললাম। গত রাতে আমার সাথে যা হয়েছে এবং এবং একটু আগে আমার সাথে যা হয়েছে সব কথা আপুকে খুলে বললাম। সব কথা শোনার পরে আপু বলল, দূর, ওসব কিছু না, এটা হচ্ছে তোর হ্যালোসিনেশন। রাতে আমরা যখন সবাই খেতে বসলাম তখন আমি মাকে বললাম, মা আজ রাতে তুমি আমার সাথে থাকো না প্লিজ। মা বলল, রাতে উঠে তোর বাবাকে ওষুধ খাওয়াতে হয়, আমি তোর সাথে ঘুমালে তোর বাবাকে ওষুধ খাওয়াবে কে? তারপর আপুর দিকে তাকিয়ে বললাম, আপু তুমি থাকো আমার সাথে। পাশে বসা দুলাভাই বলল, তোমার রুমে তুমি না থেকে আমাদের রুমে চলে এসো, সবাই একসাথে থাকি। আপু বলল, মা বাবার সামনে তুমি আর কথা বলতে কথা পাচ্ছ না। বাবা বলল, তুই একা থাকতে ভয় পাচ্ছিস নাকি? বাবার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপু বলল, আচ্ছা, আজ রাতে তোর সাথে আমি থাকবো, এখন খেয়ে নে। সবাই খাওয়া দাওয়া শুরু করলো। রাতে আপু আর আমি শুয়ে আছি। আপুর ঘুম আসলেও আমার ঘুম আসছে না। আমার কেন জানি মনে হচ্ছে কেউ জানালার পর্দা সরাতে চাচ্ছে, আবার কেন জানি মনে হচ্ছে কেউ যেন বাথরুমে বাথটব ছেড়ে গোসল করছে। কখনো কখনো মনে হচ্ছে দেওয়ালে কার যেন ছায়া দেখা যাচ্ছে। একটা বিশ্রী ব্যাপার আমার সাথে ঘটে যাচ্ছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত পৌনে তিনটা। মাথাটা ঝিমঝিম করছে, তাই একটু চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ অনুভব করলাম আবারও কেউ একজন আমার প্যান্টের ফিতা ধরে টানছে। আমি চোখ না খুলে তার হাত ধরে ফেললাম। এটা একটা পুরুষ মানুষের হাত, খুব শক্ত, যেন লোহার একটা দণ্ড। আমি ভয়ে ভয়ে চোখ খুলে হাতের দিকে তাকালাম। সত্যিই তো এটা একটা হাত। হাতের উপর থেকে চোখ যখন লোকটার মুখের দিকে নিয়ে গেলাম, তার চেহারা দেখে আমি চমকে উঠলাম। এ তো মুন্না। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, মুন্না তুমি? মুন্না বলল, কি ভেবেছিলে আমি মারা গিয়েছি? মানে তুমি মুক্তি পেয়ে গেছো? এতই সহজ? আমার অন্তরাত্মা যেখানে তোমাকে চেয়েছে সেখানে প্রেতাত্মা কিভাবে চাইতে পারে? আমি মুন্নার হাত ছেড়ে দিয়ে শোয়া থেকে উঠে দাঁড়ালাম। আপুর দিকে তাকিয়ে দেখলাম আপু গভীর ঘুমে মগ্ন। আমার আর মুন্নার কোনো শব্দ আপুর কর্ণকুহরে পৌঁছাচ্ছে না। আমি মুন্নাকে বললাম, তোমার মৃত্যুর পেছনে আমার কোনো হাত নেই। আমার মুখে এমন কথা শুনে মুন্না অনেকটা উত্তেজিত হয়ে বলল, আছে ইভা, আছে। আমার মৃত্যুর দায়ভার তোমার, তুমি কখনোই দায়ভার এড়াতে পারো না। মুন্না যতটা না উত্তেজিত, আমি ততটাই শান্ত হয়ে বললাম, আমি কিভাবে দায়ী? মুন্না এবার আমার চোখে চোখ রেখে বলল, কল্পনা করে দেখো, আমি পৃথিবীর মায়া ত্যাগ করার পেছনে তোমার অবস্থানটা কোথায় ছিল। তখন আমি হারিয়ে গেলাম আজ থেকে এক বছর আগে। আমি আর আমার বান্ধবী রোশনি স্কুল শেষ করে রাস্তা দিয়ে আসছিলাম। আমরা কিছু দূর হেঁটে আসার পরে রাস্তার পাশে দেখলাম মুন্না দাঁড়িয়ে আছে, হাতে একটা লাল টকটকে গোলাপ। আমার পাশ কেটে যাওয়ার সময় মুন্না আমার সামনে দাঁড়িয়ে বলল, যদি কিছু মনে না করো রোশনি, তুমি একটু সামনে যাবে? আমি বললাম, রোশনি কেন সামনে যাবে? মুন্না আমার দিকে তাকিয়ে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি মুন্নাকে বললাম, এভাবে রাস্তার মাঝে পথ আটকে কোনো ভদ্র ছেলে কথা বলতে পারে না। মুন্না আমাকে বলল, যবে থেকে তোমার মন আমার মনকে জড়িয়ে ধরেছে তবে থেকে আমি অভদ্র হয়ে গেছি, তুমি আমাকে কাঙ্গালও ভাবতে পারো। আমি বললাম, কাঙ্গালের সাথে কোনো বাঙ্গালের সম্পর্ক হতে পারে না। বলেই আমি আর রোশনি তাকে পাশ কাটিয়ে চলে আসতেই সে পেছন থেকে বলে উঠল, যত জ্বালা দিশরে কালা বাড়ে তত প্রেমের স্বাদ, তোমার লাগি বেহায়া মন করে উৎপাত। তার কথা পাত্তা না দিয়ে আমি আর রোশনি চলে আসলাম। সেদিন বাসায় এসে আমি বাবা মাকে কথাটা বলি। বাবাকে কিছুটা টেনশনে দেখা গেলেও মা বলল, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস যখন, বখাটে ছেলেরা একটু ডিস্টার্ব তো করবেই, সিচুয়েশন অ্যাডজাস্ট করে চলার নামই জীবন। বাবা অভয় দিয়ে বলল, তুই কোনো টেনশন করিস না মা, বিষয়টা আমি দেখছি। শুনলাম সেদিন আসরের নামাজের সময় বাবা নামাজ পড়ে আসার সময় মুন্নার বড় ভাই বাবু স্যারকে নাকি বিষয়টি বলেছিল। মুন্নার বড় ভাই বাবু স্যার ছিল স্কুল শিক্ষক। বিষয়টি ওনার সম্মানে আঘাত হানে। উনি নাকি বাবাকে বলেছিলেন, আপনি কোনো টেনশন করবেন না চাচা, ব্যাপারটা আমি দেখছি। বোঝই তো বাবা, আমার বিয়ের উপযুক্ত মেয়ে, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? আচ্ছা চাচা, বিষয়টা আমি দেখছি বলেই বাবু স্যার নাকি বাসার দিকে চলে গেলেন। মুন্নার বড় ভাই নাকি বাসায় গিয়ে মুন্নাকে সেদিন অনেক শাসিয়েছিলেন। আমি একজন স্কুল শিক্ষক, রাস্তায় যখন আমাকে মানুষ বখাটের ভাই বলে, তোর নামে নালিশ করে, তখন কোথায় যায় আমার শিক্ষকতার মর্যাদা? তোর জন্য আমি আমার নীতি নৈতিকতা বিসর্জন দিতে পারবো না। ফার্দার যেন এমন না শুনি। প্রেমিকের উদাসিয়া প্রাণপ্রিয়া ছাড়া কি কিছু বোঝে? সেদিন আরিয়ানের মনও বোঝেনি। হাত পা শিকলে বেঁধে রাখা যায়, প্রেমিকের মন বেঁধে রাখা যায় না। তাই পরদিন যখন আমরা আবার স্কুল থেকে আসছিলাম তখন দেখলাম মুন্না কিছুটা রুদ্রমূর্তি হয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, দেখো ইভা, একটা কুকুর যেমন প্রভুর পিছু ছাড়ে না, আমার বিবাগী মনও তোমার পিছু ছাড়বে না। তুমি আমার মনের উপর যতই করো বেত্রাঘাত, এতিম এই মন তবুও তোমার লাগেই করবে উৎপাত। তখন আমি বললাম, আমার এম হচ্ছে ভালো করে লেখাপড়া করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করা, কারো প্রেমে পড়ে তার আমাবস্যার জীবনের জ্যোৎস্না ছড়ানো নয়। আমার কথা শুনে সে আবার বলল, কি এমন ক্ষতি হয় পলাতক পাখি না হয়ে চাতক মনের দোসর হলে? সেদিন আমি আর কোনো কথা না বলে চলে আসলাম। আবারও বাসায় এসে বাবা মাকে বিষয়টি অবগত করি। গতবার বাবা মা বিষয়টিকে অতটা সিরিয়াসলি না নিলেও এবার কিন্তু ওনারা নড়ে চড়ে বসেন। বাবা এবার রেগে গিয়ে বলল, ইপটিজাররা হচ্ছে সমাজের শত্রু, এদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। মা বলল, এদের ছেড়ে দিলে বেড়ে যায়, তাই অঙ্কুরে মূল উৎপাটন করতে হয়। পরদিন থানায় এ বিষয়ে বৈঠক বসে। থানার অফিসার বলল, ও কি প্রায় সময় তোমাকে ডিস্টার্ব করে? আমি বললাম, প্রতিদিনই করে। তারপর অফিসার মুন্নার বড় ভাইকে বলল, আপনি শিক্ষক মানুষ, শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আপনি আপনার ভাইকে শিক্ষা দিতে পারেননি। কথাগুলো বাবু স্যারের কলিজায় লাগে। সেদিন মুন্নার বড় ভাই বলেছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করি কোন স্কুল মাস্টারকে যেন এরকম লাফাঙ্গা ভাই না দেয়। তারপর উনি আমার দিকে হাত জোর করে বলল, মা, পারলে আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার ভাইয়ের হয়ে তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। নিশ্চয় তুমি উপলব্ধি করতে পেরেছ একজন মাস্টার হয়ে ছাত্রীর কাছে হাত জোর করে ক্ষমা চাওয়ার কষ্টটা কোথায় গিয়ে লাগে। সেদিন বাবা আর বাড়াবাড়ি না করে অফিসারকে বলেছিল, অফিসার, এবারের মতো ওদের ক্ষমা করে দিন, ফার্দার যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না হয়। বলেই বাবা আমাকে নিয়ে চলে আসে। আমি আর বাবা যখন বাসায় ঢুকি তখন মাকে দেখলাম ড্রয়িং রুমে পায়চারি করছে। আমার ঢোকার সাথে সাথে মা আমাকে জড়িয়ে ধরে বলল, সর্বনাশ তো একটা হয়ে গেছে। বাবা বলল, আবার কি সর্বনাশ হলো? মা বলল, তোমরা এতক্ষণ কোথায় ছিলে? বাবা বলল, থানায়। মা বলল, মুন্নাও তার ভাই কি তোমাদের আগে বের হয়েছে নাকি পরে বের হয়েছে? বাবা বলল, আমি ইভাকে নিয়ে আগেই বের হয়ে গেছি, তারপর ওকে নিয়ে একটু মোর্শেদ চেয়ারম্যানের অফিসে গিয়েছিলাম। চেয়ারম্যান বিষয়টা ওনাকে না জানিয়ে কেন থানায় গেলাম জানতে চাইলো। আমি বললাম, আপনাকে অনেকবার ফোন করেছি পাইনি, তাই বাধ্য হয়ে থানায় গিয়েছিলাম। মা বলল, মুন্না আর বেঁচে নেই। মায়ের মুখে কথাটা শুনে আমি আটকে উঠি। বাবা বলল, মুন্না বেঁচে নেই মানে? মা বলল, একটু আগে ইপ্তির মা ফোন করেছিল, মুন্না নাকি থানা থেকে বের হবার পর তার ভাই স্কুল মাস্টার তাকে অনেক শাসিয়েছে, সম্ভবত এই অপমান নিতে না পেরে সে ট্রেনের তলায় কাটা পড়েছে। বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ে। আমি তখন ভয়ে কাঁপছিলাম আর মাকে শক্ত করে জড়িয়ে ধরেছিলাম। কথাগুলো মনে করে আমি যখন ভয়ে কাঁপছিলাম, মুন্না তখন আমাকে বলল, কি এমন ক্ষতি হতো তোমার এতটুকু বিশাল মনে আমাকে ছোট্ট একটু জায়গা দিলে হয়তোবা মুন্না আর কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকতো, তোমার ভালোবাসা নিয়ে জীবনটাকে সাজিয়ে নিত। আমি তখন তাকে বললাম, আমি তোমার ভালোবাসার ওজন বুঝতে পারিনি, তাই এমনটা করেছিলাম। আমার কথা শুনে মুন্না হাসছিল। তার হাসির আওয়াজে মনে হচ্ছে বিল্ডিংটা ভেঙে পড়বে। এত বিদঘুটে হাসি আমি জীবনেও দেখিনি। অথচ আপু নাক ডেকে ঘুমোচ্ছে। মুন্নার হাসি আপুর কান পর্যন্ত পৌঁছল না। তার এমন বিদঘুটে হাসির কারণে আমি সেন্সলেস হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম।
মুন্না আবারও আমার প্যান্টের ফিতে ধরে টানতে লাগলো। আমি যখন আবারও ইভার প্যান্ট খোলার জন্য প্যান্টের ফিতা ধরে টানছিলাম, তখনই লক্ষ্য করলাম কে যেন হাসছে, খুবই বিদঘুটে হাসি। আমি বুঝতে পারলাম এটাও কোনো প্রেতাত্মার হাসি। আমিও একটা প্রেতাত্মা, কিন্তু আবার কোন প্রেতাত্মা এসেছে এখানে? হঠাৎ একটা দমকা হাওয়া এসে আমার পোশাক পরিবর্তন হয়ে গেল। আমি উঠে দাঁড়ালাম। হাসতে হাসতে একটা প্রেতাত্মা এসে আমার সামনে দাঁড়ালো। তখন আমি চমকে উঠলাম, এ তো রোশনি, ইভার বান্ধবী রোশনি। আমি রোশনিকে দেখে বললাম, রোশনি তুমি? হ্যাঁ আমি। কিন্তু তুমি কখন আর কিভাবে মারা গেলে সে কথা তোমাকে পরে বলছি, তার আগে তুমি বলো তুমি ইভাকে ডিস্টার্ব কেন করছো? তুমি তো ভালো করেই জানো আমি বেঁচে থাকতে ইভাকে প্রচন্ড ভালোবাসতাম। বেঁচে থাকতে যখন ইভাকে পাইনি, তাই মরার পরে হলেও ওর গর্ভে আমার সন্তান দিতে চাই। আমার কথা শুনে রোশনি উত্তেজিত হয়ে বলল, আমি রোশনি থাকতে সেটা কখনোই সম্ভব না। তুমি কেন শুধু শুধু আমার সাথে গন্ডগোল পাকাতে চাও? কেন চাই সেটা তুমি ভালো করেই জানো। আমার মৃত্যুর কারণ যেহেতু তুমি, তাই আমি তোমাকে মরার পরেও শান্তিতে থাকতে দিব না। তোমার মরার কারণ আমি কেন হতে যাব? আমার এমন কথা শুনে রোশনি আবারও অট্ট হাসিতে ভেঙে পড়ল। তার হাসিটা ছিল আমার হাসির চাইতেও বিদঘুটে। আমি কান চেপে ধরেও সে হাসি থেকে রক্ষা পাচ্ছি না। তাকে আমি থামিয়ে দিয়ে বললাম, থামো রোশনি থামো, আমি আর সহ্য করতে পারছি না। এমন যন্ত্রণা কেন আমাকে দিচ্ছ? রোশনি হাসি থামিয়ে বলল, কেন দিচ্ছি মনে করে দেখো। আমি মনে করতে লাগলাম, আজ থেকে এক বছর আগে আমি যখন ইভাকে প্রপোজ করেছিলাম আর ইভা যখন আমাকে রিফিউজ করে চলে গিয়েছিল, তখন আমি মন খারাপ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। একটু দূরে যাওয়ার পর দেখলাম রোশনি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আমাকে রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখে রোশনি আমার সামনে এসে দাঁড়ালো। আমি বললাম, কিছু বলবে? হ্যাঁ। কি? আমার বান্ধবী ইভা তো তোমাকে পছন্দ করে না, তুমি কেন শুধু শুধু তার পেছনে পড়ে আছো? আজ করছে না, কাল হয়তো বা করবে। তোমার ধারণা ভুল, সে ভালোবাসা টাসা পছন্দ করে না, পড়ালেখা ছাড়া সে আর কিচ্ছু বোঝে না। সেদিন রোশনির কথা শুনে আমি বললাম, দেখো রোশনি, এই পৃথিবীতে সবার জীবনে প্রেম আসে না, আজ না হয় কাল ইভা আমাকে ভালোবাসবেই। জীবনেও না, কারণ ইভা আমার বান্ধবী, ওর মন মানসিকতা সম্পর্কে আমার চেয়ে বেশি তুমি জানো না। দেখা যাক সে কয়দিন আমাকে ভালো না বেসে পারে। বলে আমি যখন তাকে পাশ কেটে চলে যেতে লাগলাম, তখন সে পেছন থেকে আমাকে ডাক দিয়ে বলল, একটু দাঁড়াও মুন্না। আমি দাঁড়িয়ে যখন তার দিকে ফিরলাম, তখন সে আবারও আমার কাছে এসে বলল, মুন্না আমি তোমাকে অনেক ভালোবাসি। তার এমন কথা শুনে আমি কিছুটা আশ্চর্য হলাম। সে আবারও বলতে লাগলো, তুমি যতবার ইভাকে ভালোবাসি বলেছ ততবারই আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আমার কষ্টের কথা তোমাকে বলতে পারিনি। তার কথাগুলো শুনে আমি বললাম, একতরফা কখনো ভালোবাসা হয় না। আমার কথা শুনে রোশনি বলল, আমার একতরফা ভালোবাসা যদি না হয় তাহলে তোমার একতরফা ভালোবাসা হবে কিভাবে? আমার একতরফা ভালোবাসা মানে তুমি ভালোবাসো ইভাকে, কিন্তু সে তোমাকে ভালোবাসে না। আবার আমি ভালোবাসি তোমাকে, কিন্তু তুমি আমাকে ভালোবাসো না। এই ত্রিভুজ প্রেমের ভবিষ্যৎ কি? তোমার প্রেমের ভবিষ্যৎ কিছু আছে বলে আমার মনে হয় না। তবে আমার প্রেমের ভবিষ্যৎ আমি ঠিকই গড়ে নিব, আজ না হোক কাল। আমি আমার ভালোবাসা দিয়ে ঠিকই ইভাকে জয় করে নিব বলে সেদিন আমি চলে গিয়েছিলাম। আর আমার চলে যাবার পর রোশনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। সেদিন বাসায় এসে আমার বড় ভাই যখন আমাকে ইভার ব্যাপারটা নিয়ে অনেক বকেছিল, সেই টেনশনে আমার রাতে ঘুম হচ্ছিল না। ইভার বাবা নাকি আমার বড় ভাইকে অনেক শাসিয়েছে, তাই বড় ভাইও আমাকে বকেছে। সেই অপমানে রাতে আমি ঘুমোতে পারছিলাম না। খাটের এপাশ ওপাশ গড়াগড়ি করছি আর ইভার কথা ভাবছি। ইভা কি একটু আমাকে ভালোবাসে না? আমার ভেতরে কি নেই? মেয়েটা দিনের পর দিন এভাবে কেন অবহেলা করছে?
না না, টেনশনে যখন ঘুম আসছিল না তখন হঠাৎ আমার মোবাইলটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে দেখলাম রোশনির কল। এই মুহূর্তে আমার কিছু ভালো লাগছে না, তাই কলটা কেটে দিয়ে মোবাইলটা আবার পাশে রেখে দিলাম। আমি আছি ইভার টেনশনে, আর এদিকে বিরক্ত করছে রোশনি। আমার সবচাইতে বেশি কষ্ট লাগছে সে কেন এই ঘটনা তার বাবা মাকে বলল, আর তার বাবাও কেন আমার স্কুল শিক্ষক বড় ভাইকে অপমান করলো। এমন সময় দেখলাম রোশনি আবারও ফোন করেছে। একরকম বিরক্ত হয়ে তার কলটা রিসিভ করলাম। কলটা রিসিভ করার সাথে সাথে রোশনি বলল, কি করছো? বিরক্ত হয়ে বললাম, মরার পরিকল্পনা করছি। এভাবে বলো না, তুমি মরলে আমিও মারা যাব, যদি মরতে হয় দুজন এক রশিতেই মরবো। ওর এমন ন্যাকামো কথা শুনে আমি বললাম, আমি মরলে মরবই ইভার প্রেমে প্রত্যাখ্যান হয়ে, তুমি কেন মরবে? তুমি যেমন ইভার প্রেমে প্রত্যাখ্যান হয়ে মরবে, আমিও তেমন তোমার প্রেমে প্রত্যাখ্যান হয়ে মরবো। তোমার এমন ন্যাকামো কথা আমার ভালো লাগছে না, রাখি। বলেই সেদিন মোবাইলের লাইনটা কেটে দিয়ে মোবাইলটা অফ করে দিয়েছিলাম। পরদিন আমি যখন আবারও ইভাকে প্রপোজ করে প্রত্যাখ্যাত হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনও দেখলাম রোশনি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারলাম মেয়েটি আজকেও আমাকে প্রপোজ করবে। তাই আমি ওই রাস্তা দিয়ে না গিয়ে পুনরায় পেছন দিয়ে যখন চলে আসতে চাইলাম, তখন দেখলাম রোশনি দৌড়ে এসে আমার হাত ধরে ফেললো। কাঁদো কাঁদো গলায় বলল, দেখো মুন্না, প্রতিবারই ইভা তোমাকে প্রত্যাখ্যান করে, তবুও কেন তুমি তার পেছনে পড়ে আছো? অথচ আমি তোমাকে এত ভালোবাসি, তুমি সেটা বুঝতে চাও না। আমার পক্ষে তোমাকে ভালোবাসা সম্ভব না। আমি শুধু এটাই বুঝি আমি ইভাকে ভালোবাসি, প্রাণের চাইতেও বেশি ভালোবাসি। আমার কথা শুনে রোশনি বলল, আমার ভেতরে কি নেই যেটা ইভার ভেতরে আছে? তার কথা শুনে আমি বললাম, আমার চোখ দিয়ে যদি তুমি ইভাকে দেখতে তাহলে নিশ্চয়ই তোমার প্রশ্নের উত্তর পেয়ে যেতে। বলেই আমি চলে এসেছিলাম। আর সেদিন সে ঘটনার পর যখন ইভার বাবা আমাকে আর আমার বড় ভাইকে থানায় নিয়ে গিয়ে অপমান করলো, আমার বড় ভাই যখন স্কুল মাস্টার হয়ে ছাত্রীর কাছে হাত জোর করে ক্ষমা চাইল, সে অপমান সহ্য করতে না পেরে আমি ট্রেনের নিচে পড়ে মরে গেলাম। কিন্তু তুমি কেন এবং কিভাবে মারা গেলে? আমার কথা শুনে রোশনি হাসতে লাগলো। রোশনির হাসির আওয়াজ খাটে শুয়ে থাকা ইভার বড় বোনের কাছে পৌঁছলো না, কিংবা ফ্লোরে পড়ে থাকা ইভার কানেও পৌঁছলো না। পৌঁছানোর কথাও না, কারণ প্রেতাত্মার কথা শুধু প্রেতাত্মারাই শোনে। আমি ইভার দিকে তাকালাম। ইভা অজ্ঞান হয়ে পড়ে আছে আর তার বড় বোন খাটের উপর শুয়ে আছে। রোশনি এবার হাসি থামিয়ে বলল, সেদিন আমি যখন স্কুলে গিয়ে ইভাকে পাচ্ছিলাম না, তখন স্কুল শেষে ইভাদের বাড়িতে যাই। ইভাদের বাড়িতে গিয়ে দেখি ওর বাবা মা দুজনেই ড্রয়িং রুমে বসে কি যেন বিষয় নিয়ে কথা বলছে। আমাকে দেখে দুজনে অবাক হয়ে গেল। ইভার মা আমাকে প্রশ্ন করলো, রোশনি তুমি এখানে? হ্যাঁ খালাম্মা, আমি স্কুলে গিয়েছিলাম, কিন্তু ইভা স্কুলে যায়নি কেন? আমার কথা শুনে ইভার মা চুপসে গেল। কোনো কথা না বলে ইভার বাবার দিকে তাকাচ্ছে। ইভার বাবাও আমার দিকে তাকিয়ে বলল, ইভার কখনো স্কুলে যাবে না। ওনাদের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। বললাম, কেন ইভা স্কুলে যাবে না কেন? আমরা তো ওকে স্কুলে যেতে বলি, কিন্তু সে ভয় স্কুলে যেতে চাচ্ছে না। আমি তখন বললাম, ইভা এখন কোথায়? ইভার মা বলল, ওর রুমে শুয়ে আছে। তখন আমি আর ওখানে কথা না বাড়িয়ে ইভার রুমের দিকে গেলাম। রুমে গিয়ে দেখি ইভা শুয়ে শুয়ে কাঁদছে। আমাকে দেখে সে শোয়া থেকে উঠে বসলো। আমি প্রশ্ন করলাম, কিরে ইভা, আজ কয়েকদিন ধরে তুই স্কুলে যাচ্ছিস না কেন? ইভা তখন কেঁদে কেঁদে বলল, তুই কি কিছু জানিস না? না, তোর কি কোনো সমস্যা হয়েছে? তারপর ইভা তোমার ট্রেনের নিচে কাটা পড়ার সব কথা আমাকে খুলে বলতে লাগলো। আমি যখনই শুনেছি তুমি ট্রেনের নিচে কাটা পড়ে তখন আমার পৃথিবীটা যেন অন্ধকার হয়ে আসছে। ওর কথাগুলো আমার হৃদয়ে তীরের মতো আঘাত করতে লাগলো। আমার মনে হচ্ছিল যার জন্য আমার এই পৃথিবীতে আসা, সেই মানুষটি যেহেতু এই পৃথিবীতে আর বেঁচে নেই, তাহলে আমার বেঁচে থেকে লাভ কি? সেদিন আমি বাসায় গিয়ে ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে নিজে নিজে করে ফেললাম। আর আজ প্রেতাত্মা হয়ে তোমার সামনে আসলাম। ঠিক আছে, তুমি যেহেতু প্রেতাত্মা হয়ে গেছো তাহলে এখান থেকে চলে যাও। আমি আজ এখনই ইভার গর্ভে আমার সন্তান দিয়ে দিব, একটা প্রেতাত্মার সন্তান। বলেই আমি যখন ইভার প্যান্টের ফিতা খুলতে যাচ্ছিলাম তখনই রোশনি আমার হাত টেনে ধরলো। আমার এক হাতে ইভার প্যান্টের ফিতা আর অন্য হাতটা রোশনি টেনে নিয়ে যাচ্ছে। আমি কিছুতেই রোশনির শক্তির সাথে পেরে উঠছিলাম না। অন্যদিকে ইভা প্যান্টের ফিতাটাও ছাড়ছিল না। এমন সময় খেয়াল করলাম ইভার বড় বোন জোনাকি আপা ঘুম থেকে উঠে গেছে। তাকে দেখে আমি এবং রোশনি দুজনেই চমকে উঠলাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্পের প্রথম এবং দ্বিতীয় পর্বের ব্যাপক সফলতার পর আজ আমরা তৃতীয় পর্ব নিয়ে এসেছিলাম। তৃতীয় পর্ব যদি ব্যাপক ভিউ এবং কমেন্ট পাই তাহলে উক্ত গল্পের চতুর্থ পর্ব নিয়ে আগামীকাল হাজির হব। তাই উক্ত গল্পের চতুর্থ পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করুন।